ফোম এবং ফোম কাভার যারাই একসাথে আমাদের কাছ থেকে নেবেন, এরকম 5টা কুশন বালিশ, এরকম 10 পিস মার্কিন কাভার সম্পূর্ণ ফ্রি থাকে।
কাভার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হুম
প্রিমিয়াম এবং সবচেয়ে হাই কোয়ালিটিফুল একটা ফোম হচ্ছে কার্মো 1965।
আচ্ছা।
এর চাইতে কমে ব্র্যান্ডের ফোম আর কেউ দিতে পারবেন। পার পিস এভারেজ করলে মাত্র 450 টাকা। It's unbelievable এবং unbeatable price.
hmm
Official guarantee card পাবেন। সোয়ান এক্সক্লুসিভ 2025 সালের চাইতে লেটেস্ট এবং আপডেটেড ফোম। কমফোর্টেবল বা সফট ফোম থেকে থাকে তাহলে হচ্ছে সোয়ান সুপার। সেই সোয়ানের কমফোর্ট তো 4800 টাকা এক set average price. Chittagong design foam পাবেন, কার্মো 1965, কার্মো 4G, কার্মো SD। Video call দিয়ে আপনি চয়েস করে দিবেন যে ভাই আমাকে এই ফোমটা দেন, এই ফোমটা দেন, এই ফোমটা দেন, এই ফোমটা দেন। আপনি যেইটা প্রচুর কাভারের কালেকশন আছে। কালেকশনগুলো কিন্তু শুরু হয়েছে মাত্র 300 টাকা প্রতি পিস, মাত্র 300 টাকা। অর্থাৎ ভালো লুকস দিবে, আপনার রুমের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন। হুম হুম
এত সফট, এত সফট কাপড় বিশ্বাস করতে পারবেন না, হাতে না ধরলে।
এইখান থেকে আপনি
কালেকশনগুলো একটা একটা করে দেখাচ্ছি। ডার্ক বাট লুক অনেক গর্জিয়াস হচ্ছে অ্যাশ।
হতে হবে, দেখেন।
অ্যাশের মধ্যে এই কালেকশনটাতে ভাই আমাদের হিট। যে কোনো কোয়ান্টিটি আপনার 10, 12, 14, 16 যত পিস লাগবে আপনি নিতে পারবেন।
হুম
এই ভেলভেটের মধ্যে অনেকটা চুড়ি আছে, আমি একটু চুড়িটা ধরাই দিই। এটা কিন্তু ডাবল লেয়ারের ফেব্রিক, বাজারে এর চাইতে পাতলা ভেলভেটটা পাবেন আপনারা।
হুম আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম বাংলাদেশের মোস্ট ভাইরাল শপ সালমান পদ্মা গ্যালারিতে। আর সালমান পদ্মা গ্যালারির এর আগের ভিডিও যদি আপনারা দেখে থাকেন, ওনারা কিন্তু সোয়ান এবং কারমোর অরিজিনাল অথেন্টিক ডিলার। আপনারা যারা অরিজিনাল সোয়ান কারমো ফোম একদম মার্কেটের হোলসেল প্রাইসে নিতে চান, অবশ্যই আপনাকে আসতে হবে সালমান পদ্মা গ্যালারিতে। তারা যেহেতু পাইকারি সেলার, ওনাদের কাছে কিন্তু যে ফেব্রিক্স গুলা দেখেন, মানে সবাই কিন্তু এক গজ দুই গজ দেখায়, ওনাদের কাছে হচ্ছে সব রোল আকারে থাকে, শুধুমাত্র শোরুমে হচ্ছে এই অবস্থা, আর গোডাউন তো দেখাইলাম না। আসসালামু আলাইকুম অপু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আমার ভিউয়ার্সরা যারা এই ভিডিওটা দেখতেছে তাদের জন্য কি কি সুখবর থাকবে আজকের এই ভিডিওতে?
আচ্ছা, সুখবর তো সবসময় দেই আপনার ভিউয়ার্সদেরকে, আজকেও স্পেশাল কিছু থাকবে বরাবরের মতো। তো অফার হচ্ছে একদম সুপার ডুপার ডাবল ধামাকা অফ। ফোম এবং ফোম কাভার যারাই একসাথে আমাদের কাছ থেকে নেবেন তারা সবাই এরকম 5টা কুশন বালিশ আর এরকম 10 পিস মার্কিন কাভার সম্পূর্ণ ফ্রি থাকে।
আচ্ছা, কাভার।
তার পাশাপাশি কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হুম আচ্ছা, সব তো বুঝলাম ভাই ফ্রি। এখন সবাই তো ফ্রির নাম করে দেখা যাচ্ছে এই টাকা অ্যাড করে নেয়। এখন আপনারা কি আসলেই ফ্রি দিচ্ছেন কিনা প্রোডাক্টের প্রাইস শুনলে বোঝা যাবে। প্রোডাক্টের প্রাইস কি আজকে স্পেশাল থাকবে কিনা?
অবশ্যই স্পেশাল থাকবে, because of আমরা যেহেতু কার্মো এবং সোয়ানের অথেন্টিক ডিলার এবং official dealer, so that's why আমাদের প্রাইসটা নিয়ে কিন্তু আপনি মার্কেট যাচাই করতে পারবেন।
hmm আচ্ছা,
আরও 10টা দোকান যাচাই বাছাই করে যদি আপনার ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আপনি সালমান পর্দা গ্যালারি থেকে কিনবেন।
হুম
তবে আমি গ্যারান্টি দিতে পারি, 100% গ্যারান্টি দিতে পারি যে আপনি আমার কাছ থেকে 100% অরিজিনাল জিনিসটা পাবেন, যেটা মার্কেটে অন্যান্য দোকানগুলোতে বা খুচরা দোকানগুলোতে হয়তো নাও পেতে পারেন।
একদম ভালো কথা। আচ্ছা, তো আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাই। ফার্স্টে আজকে কোনটা থেকে শুরু করতেছি?
ফার্স্ট আমরা শুরু করব হচ্ছে আজকে কারমোর প্লেইন ডিজাইন ফোমটা দিয়ে। তো বরাবরের মতো কারমো বাংলাদেশের one of the best top brand in Bangladesh.
আচ্ছা, বাংলাদেশে এক কথায় বলা যায় যে এই ফোমের জগৎটা শুরুই হয়েছে কারমো দিয়ে।
So কারমো দিয়ে, সো তারাই বাংলাদেশের আবিষ্কারক বলতে পারে। সো বাংলাদেশের সবচেয়েতে প্রিমিয়াম এবং সবচেয়ে হাই কোয়ালিটিফুল একটা ফোম হচ্ছে কারমো 1965।
আচ্ছা,
কালার থেকে শুরু করে এত অ্যাট্রাকটিভ এবং এত কোয়ালিটিফুল একটা ফোম, এটা আসলে কাস্টমার না নিলে কখনোই বুঝতে পারবে না। এবং এটার যে কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু হার্ডও না, আবার একদম নরমও না।
সফট না।
এটা একটা মানুষের জন্য যতটুকু কমফোর্টেবল হওয়া প্রয়োজন, একদম বেস্ট একটা কমফোর্টেবল ফোম। সো কারমো 1965 প্লেইন ডিজাইন, এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকা।
হুম,
এটা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, 10 পিসের
আচ্ছা, 10 পিসের প্রাইস আর কি। 5 সিট সোফার জন্য আপনাদের যেটা লাগে 10 পিস, সেই 10 পিসের প্রাইস হচ্ছে 7500 টাকা।
500 টাকা। এরপরে চলে আসি কারমো 4G, another one is 100% rubber foam. এবং ফোম চেনার আরেকটা উপায় বলে দিচ্ছি যে প্রত্যেকটা ব্র্যান্ডের ফোমে আপনি ISO 9001 সিলটা পাবেন। এটা মার্কেটের লোকাল ব্র্যান্ডের ফোমগুলোতে পাবেন না।
হুম
ওইখানে দেখবেন 70-80 বছরের গ্যারান্টি দেয়া, বা কোনো লোগো নাই, ব্র্যান্ডিং নাই, একদমই লোকাল।
হুম
এবং কোয়ালিটি তো আসলে মানে বললামই না।
হুম
তো 4Gর প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র 6500 টাকা। এগুলো কিন্তু 100% রাবার ফোম।
6500।
আর আমি অন্যান্যদের মতো কখনই ফোম পাড়ায়া মোচড়ায়া এইভাবে রুটি বানায় দেখাই না, কারণ ব্র্যান্ডের জিনিস বিক্রি করতে আসলে ওগুলো করা লাগে না।
হুম হুম
Brand is always brand. এরপরে হচ্ছে কারমো HD, এটাও 100% রাবার ফোম। এই যে ISO 9001 এর সিলটা আছে, ব্র্যান্ডিং করা আছে, এটা চেক করে দেখে নেবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে প্রত্যেকটা কোয়ালিটি ওয়াইজ কালারগুলো কিন্তু ডিফারেন্ট।
হুম
যদি এই কোয়ালিটির অন্য কোনো কালার আপনারা অন্যান্য অঞ্চলে পেয়ে থাকেন, তাহলে ডেফিনেটলি ওটা একটা কপি বা ডুপ্লিকেট জিনিস আর কি। সো কারমো এইচডির প্রাইস হচ্ছে মাত্র 6200 টাকা। এরপরে চলে আসি কারমো 2001। এটা আরেকটা কোয়ালিটিফুল ফোম বলতে পারেন, মিড রেঞ্জের মধ্যে, যাদের রেঞ্জটা একটু মিড রেঞ্জ। এটার প্রাইস রেখেছি আমরা মাত্র 5500 টাকা, 10 পিসের এক সেট।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল।
হুম
এরপরে হচ্ছে যাদের বাজেটটা আরও একটু কম এবং বাংলাদেশের মনে হয় এর চাইতে কমে ব্র্যান্ডের ফোম আর কেউ দিতে পারবে না, একেবারে চ্যালেঞ্জ, because এটার প্রাইস রেখেছি মাত্র আমরা 4500 টাকা।
হুম
পার পিস এভারেজ করলে মাত্র 450 টাকা। It's unbelievable এবং আনবিটেবল প্রাইস।
hmm আচ্ছা,
আর কার্মোর আরেকটা বেনিফিট হচ্ছে যে আপনার অথেন্টিক ডিলার থেকে আপনি যখন প্রোডাক্ট কিনবেন, এরকম একটা অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন, ক্রয়ের রসিদ নং, ক্রয়ের তারিখ, ক্রেতার নাম ঠিকানা সহ ডিলারের সিল থাকবে। এবং প্রত্যেকটা কোয়ালিটি ওয়াইজ দেখেন এখানে টাইম পিরিয়ডটা মেনশন করা আছে যে আপনি কত বছরের গ্যারান্টি পাচ্ছেন। It's not warranty, direct guarantee. অর্থাৎ আপনার ওই নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে যদি ফোমটা বসে যায় বা ডেবে যায় বা গর্ত হয়ে যায়, অনেকেই আশঙ্কা করেন, সো আপনারা একেবারে নতুন রিপ্লেস ফোম পাবেন আমাদের কাছ থেকে। তো সাইফুল ভাই, এরপরে চলে আসি যে আজকে আমি আরেকটা ব্র্যান্ডকে ইন্ট্রোডিউস করতে যাচ্ছি সালমান পর্দা গ্যালারিতে, যেটা আসলে আমরা তো বরাবরই ব্র্যান্ডের কথা বলি। সো এটা অ্যানাদার ওয়ান ব্র্যান্ড বাংলাদেশের, One of the top brand Apollo, এবং অ্যাপোলোর মধ্যে আমরা আজকে নিয়ে আসছি অ্যাপোলো 5G, যেটা বাংলাদেশের সবচাইতে best quality full foam in ever. নির্বিঘ্নে একেবারে 30-40 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। একদম টপ ক্লাস কোয়ালিটির একটা ফোম এবং খুবই কমফোর্টেবল, আরাম এবং ফুল রাবার ফোম। সো এইটা এক সেটের প্রাইস রেখেছি আমরা মাত্র 8500 টাকা। পরে চলে আসি সোয়ান। বাংলাদেশের আর একটা টপ ব্র্যান্ড হচ্ছে সোয়ান। আমরা যেহেতু সোয়ান এবং কার্মো দুইটারই ডিলার, আমাদের কাছ থেকে বরাবরই কাস্টমারের চাহিদা থাকে সোয়ানেরও। সোয়ান এক্সক্লুসিভ 2025 সালের চেয়ে লেটেস্ট এবং আপডেটেড ফোম, এবং এই বছরই এই ফোমটা বের হয়েছে এবং সবচেয়ে হাই সেলিং ফোম বলতে পারেন বর্তমানে। এটার প্রাইস রেখেছি আমরা মাত্র 8500 টাকা। তো সোয়ান কিন্তু এইভাবে কোয়ালিটিটা খোদাই করে লেখা থাকে, ব্র্যান্ডিংটা থাকে খোদাই করে একদম। এবং ওই যে আমি যেটা বলেছিলাম যে ISO 9001, এখানেও দেখেন ব্র্যান্ডের ফোমে আইএসওর সিলটা রয়েছে। সো এটার প্রাইস মাত্র 8500 টাকা। এরপরে চলে আসি আমরা সোয়ান সুপার এক্সট্রাতে। এটা তো ভাইরাল ফোমে, কিছু বলার দরকারই নাই। আমরা প্রাইস রেখেছি মাত্র 6500 টাকা। সো এটাও খুব মানে রিজনেবল প্রাইসে দিচ্ছি বর্তমানে, অফার প্রাইসই বলতে পারেন।
চমৎকার। আচ্ছা আচ্ছা।
এরপরে চলে আসি সোয়ান সুপার। মানে ফোমের জগতে যদি কোনো কমফোর্টেবল বা সফট ফোম থেকে থাকে তাহলে হচ্ছে সোয়ান সুপার।
হুম
আনবিলিভেবল লেভেলের সফট, মানে আমি হাত দিয়ে প্রেসও করা লাগবে না, খালি আঙ্গুল দিয়ে প্রেস করব, কতটা সফট।
হুম
এটা ওয়ান কাইন্ড অফ তুলা, মানে মনে হবে আপনি একটা তুলার উপরে বসে আছেন, এরকম একটা ফিল পাবেন।
হুম হুম
আর এটার প্রাইসও কিন্তু আমরা রেখেছি খুবই কম, মাত্র 5600 টাকা। একটা ব্র্যান্ডের অরিজিনাল ফোম পাচ্ছেন মাত্র 5600 টাকা, মানে এটা আনবিলিভেবল। এবং সাথে আপনি 20 থেকে 30 বছর অনায়াসে ইউজ করার মতো একটা গ্যারান্টি পাচ্ছেন। এরপরে চলে আসি সোয়ানের কমফোর্ট। এটাও অ্যানাদার ওয়ান, খুবই কমফোর্টেবল। এটা সেমি রাবার কোয়ালিটির ফোম, আগেই বলে রাখি। সো এটার প্রাইসও রেখেছি আমরা খুবই রিজনেবল, মাত্র 4800 টাকা এক সেট, এভারেজ প্রাইস। সো এর পাশাপাশি কিন্তু সাহুল ভাই আমাদের কাছে চিটাগং ডিজাইন ফোম পাবেন অ্যাভেলেবেল। কার্মো 1965, কার্মো 4G, কার্মো SD, Swan exclusive, Swan super extra, Swan super, প্রত্যেকটা কোয়ালিটির এবং ব্র্যান্ডের, সোয়ান এবং কার্মো ব্র্যান্ডের প্রত্যেকটা কোয়ালিটির চিটাগং ডিজাইনের আমাদের কাছে ফোম অ্যাভেলেবেল পাবেন। এবং স্টকটা দেখাই, স্টকটা কি পরিমাণ আছে। এখন অনেক দোকানদার বা অনেক ব্যবসায়ীরা যেটা করে, কাস্টমারকে প্রচুর বিভ্রান্ত করে। ভাই আমাদের সাইনবোর্ড আছে, বাইরে সাইনবোর্ড দেখে কিনবেন, ভিতরে আমাদের এই 2-4 সেট ফোম ডিসপ্লে করে রাখে, ডিসপ্লেতে দেখায় যে আমাদের অনেক ফোম। গোডাউনের সবচেয়ে পুরনো বা নোংরা বা মানে কি বলে টেম্পার নষ্ট হয়ে গেছে এরকম একটা ফোম দিয়ে তারা ভিডিও করে। হ্যাঁ, এরকম একটা ফোমকে তারা স্যাম্পল হিসাবে দেখাচ্ছে। তো যাদের কাছে স্যাম্পলই নাই তারা আসলে আপনাকে অথেন্টিক প্রোডাক্ট বা একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট কিভাবে দিবে? আর আমাদের কাছে দেখেন কি পরিমাণ স্টক, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট রানিং, মানে প্রতি 2 দিন 3 দিন পর পর আমাদের কাছে প্রোডাক্ট চলে আসতেছে। তো কাস্টমারের বেনিফিট হচ্ছে যে ভাই আপনি লাইভ ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনি চয়েস করে দিবেন যে ভাই আমাকে এই ফোমটা দেন, এই ফোমটা দেন, এই ফোমটা দেন, এই ফোমটা দেন, আপনি যেইটা চাইবেন আপনাকে সেটাই দেওয়া হবে। আমি ডিরেক্ট গ্যারান্টি দিয়ে দিলাম যে আপনার পছন্দ মতো ফোম চয়েস করে নেবেন এখান থেকে। আমাদের এই পরিমাণ স্টক আছে। তো এরপরে চলে যাই কাভারে। আমাদের প্রচুর কাভারের কালেকশন আছে। এই পাশে যদি দেখাই যে আমাদের কি পরিমাণ রোল আছে, এখান থেকে আপনাদের যেটাই পছন্দ হবে আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখতে পারেন বা ছবি চাইলে ছবি দেওয়া যাবে।
হুম
ভেলভেটের কালেকশন আছে এক কালারের, আমাদের কাছে কিছু লো বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টের কালেকশন আছে। এই কালেকশনগুলো আমরা রেখেছি একটু বাজেট ফ্রেন্ডলি, যারা একটু কমের মধ্যে চাচ্ছেন, রাফ ইউজের জন্য চাচ্ছেন, তারা এই কালেকশনগুলো দেখতে পারেন।
হুম
এই কালেকশনগুলো কিন্তু শুরু হয়েছে মাত্র 300 টাকা প্রতি পিস, মাত্র 300 টাকা, অর্থাৎ 3000 টাকা সেট। তারপরে এই বছরের সবচেয়ে ট্রেন্ডিং এই যে ভেলভেট। সো একটা ভিডিওতে তো আসলে এত কাপড়ের কালেকশন দেখানো সম্ভব না, আমি কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি লেটেস্ট ডিজাইনগুলো, যেগুলো আমাদের সবচেয়ে হিট কালেকশন। সো আমি একে একে কালেকশনগুলো দেখাচ্ছি। দেখেন কত প্রিমিয়াম এবং কত লুক্রেটিভ এবং গর্জিয়াস এই কাপড়গুলো, এত টেকসই, মজবুত এবং এত ভালো লুকস দিবে, আপনার রুমের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দেখেন। একদম নতুন কালেকশন, যেগুলো হচ্ছে 2025-এর হিট কালেকশন।
একদম নতুন কালেকশন, একদম লেটেস্ট কালেকশন। এখন অনেকেই আসছে যারা স্যাম্পল দেখায়, কিন্তু তাদের কাছে কাপড় রোল আকারে নাই বা তারা একটা সেট হিসাবে মার্কেট থেকে নিয়ে আসছে।
হুম হুম। আচ্ছা, আরেকটা জিনিস বলে দেই, আপনাদের অনেকের আছে যে আপনার 3 সিটের সোফা বা 2 সিটের সোফা, সেক্ষেত্রে আপনি চাচ্ছেন জাস্ট 2টা সিটের জন্য বা 3টা সিটের জন্য, অথবা কেউ চাচ্ছেন যে 6টা সিটের জন্য, এটা কিন্তু অনেকে দিতে পারবে না।
2 সিটের সোফা দিতে পারবে না।
তো সালমান পদ্মা গ্যালারিতে যেহেতু ওনাদের রোল আকারে রাখা থাকে, সেক্ষেত্রে ওনারা আপনার প্রয়োজন মতো 2 পিস লাগুক আর 10 পিস লাগুক, আপনাকে কোয়ান্টিটিটা দিতে পারবে।
আচ্ছা, প্রাইসটা বলে দিই সাইফুল ভাই, যারা আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম কালেকশনগুলো নেবেন, যদি প্লেইন ডিজাইনের উপরে নেন, মানে এরকম প্লেইন ফোমের উপরে নেন, তাহলে প্রাইস আসবে মাত্র 7000 টাকা, একদম বানানো মজুরি সহ।
আচ্ছা আচ্ছা।
আর যারা এরকম ডিজাইন বা চিটাগাং ডিজাইন বা ক্যাটালগ ডিজাইন, হাতিল ডিজাইন, এরকম ডিজাইনের উপরে নেবেন, তাহলে প্রাইস আসবে মাত্র 9000 টাকা।
হুম
আচ্ছা, এরপরে এই যে এই কাপড়টা একটু দেখেন, এটা একদমই লেটেস্ট কালেকশন, নতুন ডিজাইন, আমাদের প্রচুর অর্ডার পাচ্ছি।
হুম
থিকনেসটা দেখা একটু কাপড়ের,
হুম। মেরুনের মধ্যে আবার গোল্ডেন, দেখেন অস্থির।
এবং এত সফট, এত সফট কাপড়, মানে আপনি বিশ্বাস করতে পারবেন না, হাতে না ধরলে এই কাপড়ের ফিল কখনো পাওয়া সম্ভব না।
হুম হুম। বাহ।
এবং এগুলা ওই যে অনেকে ভাবে সুতা উঠে যাবে, ববলিন উঠে যাবে বা রং উঠে যাবে, আপনার 10-15 বছর এসব কাপড় কিছু হবে না। এগুলা প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম সেগমেন্টের কাপড়।
আচ্ছা,
আর আমাদের কাছে একটা বেনিফিট পাবেন যে আপনি এক ছাদের নিচে অনেকগুলা কালার ভেরিয়েশন এবং ডিজাইনের ভেরিয়েশন পাবেন, যেটা আপনি অন্য জায়গায়।
সবচেয়ে ভালো হবে আপনি ভিডিও কল দিবেন, দেখবেন কি রকম কালার নিতে যাচ্ছেন, সরাসরি ওনারা আপনাকে স্টকের যা আছে সব দেখাই দিতে পারবে, অথবা ছবিগুলা চাইবেন, ছবিগুলা চাইলে কিন্তু ওনারা হোয়াটসঅ্যাপে আপনাকে ছবিগুলা পাঠিয়ে দিবে, সেইখান থেকে আপনি দেখেন।
আমি কালেকশনগুলো একটা একটা করে দেখাচ্ছি।
মানে এইটা তো একদম আনকমন, আপনি মানে একটু রয়্যাল বা একটু প্রিমিয়াম চিন্তা করলেই কিন্তু এই কালারটা আমার নিজেরই পছন্দ।
যারা একটু পেস্ট লাভার, যারা একটু পেস্ট কালার বা লাইট কালার পছন্দ করে, যারা একটু ডিপ কালার পছন্দ করে, একটু ডার্ক বাট লুক অনেক গর্জিয়াস হইতে হবে, দেখেন নেভি ব্লু বা রয়্যাল ব্লুর উপরে it's unbelievable একটা লুকস আসে এইগুলো দিয়ে আপনার কাভার বানাইলে।
দেখেন লাইট কালারের মধ্যে দেখেন। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এরপরে হচ্ছে অ্যাশ। অ্যাশের মধ্যে এই কালেকশনটাতে ভাই আমাদের হিট, মানে এটা অলমোস্ট আমরা 5-6টা রোল সেল করে ফেলছি, মানে এখনও এটার চাহিদা আছে ব্যাপক।
আচ্ছা।
তো আমাদের কাছে কিন্তু যে কোনো কোয়ান্টিটি আপনার 10, 12, 14, 16 যত পিস লাগবে আপনি নিতে পারবেন।
হুম হুম।
আর অন্যান্য জায়গায় তারা 10 পিসের এক সেট কাপড় আপনাকে দেখায়, কিন্তু 12 পিস 14 পিস উপরে গেলেই আপনাকে কিন্তু একটা কপি কাপড় দিয়ে মানে কাভার বানায় দিতে পারে, যেটা আপনি যেহেতু একসাথে নেবেন বুঝতে পারবেন না, ধরতে পারবেন না।
আচ্ছা আচ্ছা। হুম হুম। এইটা এই যে ভেলভেট টাইপের অস্থির।
এরপরে ভেলভেট, এই ভেলভেটের মধ্যে অনেকটা চুড়ি আছে, আমি একটু চুড়িটা ধরাই দিই। এটা কিন্তু ডাবল লেয়ারের ফেব্রিক, ডাবল লেয়ারের ফেব্রিক এবং মোটা, এবং এটা সফট, এবং এটার যে শাইনিং, বাজারে এর চাইতে পাতলা ভেলভেটটা পাবেন আপনারা, এটা শাইনিংও কম।
হুম হুম।
বাট অনেকে আমাদের কাছ থেকে বলে ভাই দাম তো অনেক কম।
আচ্ছা
হ্যাঁ, দামে আপনি কম পাবেন, দাম কম পেলে আপনার কোয়ালিটিটাও কম হবে। ভেলভেটগুলোর প্রাইসও হচ্ছে যদি প্লেন ডিজাইন দিয়ে নেন 7000 টাকা, আর যদি চিটাগাং ডিজাইন দিয়ে নেন তাহলে প্রাইস আসবে 9000 টাকা, বানানো মজুরি সহ।
আচ্ছা। 9000, ঠিক আছে।
সাথে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এবং এগুলো খুবই লুক্রেটিভ।
ফ্রি।
এবং আমি একটু শাইনিংটা দেখাই, আমাদের কাপড়ের শাইনটা
আচ্ছা দেখেন একটু এইগুলা কিন্তু আপনারা যারা ইন্টেরিয়র করে থাকেন বাসার মধ্যে তাদের কিন্তু এইগুলা বেস্ট কালেকশন হতে চাচ্ছে, কারণ ইন্টেরিয়রের সাথে আপনি ম্যাচ করে এই যেই কালারটা চুজ করবেন দেখবেন আপনার একদম বাসার ইন্টেরিয়রের সাথে সোফার কাভারটাও কিন্তু ম্যাচ হয়ে গেছে।
বেস্ট। আমাদের সুইং কোয়ালিটি নিয়ে যদি বলি, আমাদের সুইং কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম এবং হাই কোয়ালিটির সুইং পাবেন, because আমাদের নিজস্ব কারিগর, নিজস্ব মেশিন, এবং আমি নিজেই এটা সরাসরি তদারকি করি।
হ্যাঁ। হুম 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 হুম
তো That's why আপনি আমাদের কাছ থেকে একটা প্রিমিয়াম কোয়ালিটির রানার, জিপার এবং সুইং কোয়ালিটিটা নিশ্চিত পাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এই পাশে আমরা একটু দেখাই দিই, দেখেন ফোম কাভার বা ফোম আপনি কিনলেন, এখন আপনার অবশ্যই একটা বালিশ কাভার বা হচ্ছে একটা টি টেবিল কাভার এইগুলা প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে কিন্তু ওনাদের এখানে সুন্দরভাবে একটা কিন্তু সেট সাজায় রাখছে, তো আপনি কালারগুলো ম্যাচ করে নিতে পারবেন, কোয়ালিটিগুলো ম্যাচ করে নিতে পারবেন।
এই আরেকটা কালেকশন, একেবারে লেটেস্ট কালেকশন, নিউ এবং মানে প্রচুর হিট কালেকশন, খুবই সীমিত আছে।
হুম
যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করতে হবে।
হুম।
এর পাশাপাশি আমরা একটা রুমাল সেট রেখেছি, একদম নিউ কালেকশন এবং প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা। হুম
এখানে কিন্তু আপনি 5টা রুমাল পাবেন, 5টা এরকম কুশনের কাভার পাবেন, একটা বড় টি টেবিলের কাভার পাবেন, এর পাশাপাশি 2টা টি টেবিলের কাভার পাবেন।
হুম হুম হুম।
এই টোটাল 13 পিস, এখানে 13 পিসের একটা সেট, 13 পিসের সেটটার প্রাইস আসবে মাত্র 4500 টাকা। এখন অনেকে আপনাদেরকে বিভ্রান্ত করবে, বিভ্রান্তটা কিরকম বলবে 18 পিস, প্রথমে বলবে যে 5 পিস কুশন বালিশ ফ্রি, মানে আপনাকে কিন্তু অফার দিয়েছে সে অলরেডি যে 5 পিস ফ্রি, কিন্তু পরে আপনাকে বলতেছে প্রাইজের সময় যে এটাতে আপনি 18 পিস পাচ্ছেন।
500 টাকা। হুম হুম।
কিভাবে?
আচ্ছা।
5 পিস কুশন আছে সাথে। সো এখানে কিন্তু আপনি প্রতারিত হয়ে গেলেন, 18 পিস বলে আপনার কাছ থেকে প্রাইসটা ওইভাবে বলে নিবে।
হুম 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 হুম।
আচ্ছা, সো এর পাশাপাশি আমাদের কাছে প্রচুর রুমাল সেটের কালেকশন আছে প্রিমিয়াম।
আচ্ছা। হুম
এবং প্রচুর ভেরিয়েশন আছে। আপনারা চাইলে এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে ছবি চাইলে ছবি শেয়ার করতে পারবো আমরা, এবং ভিডিও কলেও আপনারা ম্যাচিং করে দেখে নিতে পারবেন। প্রচুর কালারের ভেরিয়েশন আছে, maroon colour, coffee colour, golden colour, blue colour. আপনাদের সোফার কাভার যেই কালারেরই হোক না কেন আপনারা আমাদের কাছ থেকে ম্যাচিং করে এই রুমাল সেটগুলো নিতে পারবেন।
হুম।
এটা কিন্তু ভাই প্রিমিয়াম কোয়ালিটি, 13 পিসের সেট, মাত্র 4500 টাকা প্রাইস।
আচ্ছা
আর আমাদের কাছে আরেকটু মিড রেঞ্জের বা লো রেঞ্জের আছে, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সাইজ একটু ছোট থাকে এবং ফেব্রিক্সের কোয়ালিটিটা একটু পাতলা থাকে।
সাইজ একটু ছোট হবে, ফেব্রিকের কোয়ালিটিটাও একটু পাতলা থাকবে। সো এখানেও প্রচুর ভেরিয়েশন আছে, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি অর্ডার করতে পারবেন।
হুম
তো এখানে প্রচুর ভেরিয়েশন আছে, আপনারা চাইলে রুমাল সেটগুলো এভাবে ম্যাচিং করে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন।
হুম
তো ভিউয়ার্স, একটা ভিডিওতে আসলে এত কিছু দেখানো সম্ভব না। যদি ভালো লাগে আমাদের প্রোডাক্টগুলা বা আমাদের সার্ভিস, সো আমি বলবো যে আপনারা নিঃসন্দেহে আমাদেরকে ট্রাস্ট করতে পারেন, because আমরা বর্তমানে একটা ট্রাস্টেড শপ বাংলাদেশের। সো আমি এতক্ষণ আপনাদেরকে অনেক কিছুই বলেছি, তো আসলে আমাদেরকে কেন ট্রাস্ট করবেন তার একটা প্রমাণও আমি আপনাদেরকে দিতে চাই।
হুম হুম
সেগুলো একটু ক্লোজলি যদি দেখাই।
হুম
প্রোডাক্ট পাওয়ার পরে আসসালামু আলাইকুম ভাইয়া, প্রোডাক্ট রিসিভড করে আপনাদের প্রোডাক্ট পেয়ে আমাদের ফ্যামিলি সবাই অনেক happy. Thank you so much Salam, thank you so much Salman Porda gallery team.
হুম
বাড়ি থেকে ধন্যবাদ জানিয়েছে ভাই আপনাকে।
হুম
আপনার চয়েস প্রশংসা মতো ভাই, কুশনগুলো পারফেক্ট আলহামদুলিল্লাহ। আরও এক সেট কাভার তৈরি করে রাখবো ইনশাল্লাহ। আরও 2-3টা সিটের সোফা আসবে দ্বিতীয় তলার জন্য, ওইগুলো হালকা নরমের মধ্যে বানাবো ইনশাল্লাহ। ভাইয়া আমরা আজকে কভারটা পাইলাম আলহামদুলিল্লাহ, অনেক ভালো কাপড়, প্লাস দেখতেও অনেক সুন্দর, আমার আম্মুর অনেক ভালো লাগছে, thank you.
hmm
So এরকম অসংখ্য রিভিউ আছে আমাদের কাছে, যে কাস্টমাররা আসলে আমাদের সার্ভিস এবং আমাদের প্রোডাক্টের কোয়ালিটিতে তারা ভেরি মাচ স্যাটিসফাইড এবং আমরা ট্রাস্টেড শপ।
হুম হুম। ওকে, তো ভাইয়া ভিডিওটা শেষ করার আগে আপনাদের লোকেশনটা একটু শেয়ার করে দিবেন এবং কুরিয়ারে নেওয়ার ব্যবস্থাটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা বলে দিই, পাশাপাশি অর্ডার প্রসেসটা বলে দিই, কারণ অনেকেই কনফিউজড হয়ে যায়। অর্ডার করার জন্য কিন্তু আমাদেরকে মিনিমাম 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স বিকাশ করতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে এবং পরবর্তী 2 থেকে 3 কার্য দিবসের মধ্যেই আপনি প্রোডাক্টটা আপনার বাড়িতে পেয়ে যাবেন, হোম ডেলিভারি সম্পূর্ণ।
হুম। আচ্ছা। হুম।
আর সরাসরি শোরুমে এসেও আপনারা অর্ডার করতে পারবেন বা আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারি, 1 নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে বা মেসেজ করেও আপনারা কল করতে পারবেন। এর পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে সালমান পর্দা গ্যালারি নামে, আপনারা চাইলে সালমান পর্দা গ্যালারি পেজও ইনবক্স করতে পারবেন।
ওকে, তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখতেছি ইনশাল্লাহ। আরো প্রচুর ওনাদের কাছে কাপড় এবং ফোমের কালেকশন রয়েছে, এগুলা বিস্তারিত জানার জন্য আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে নক দেন অথবা সরাসরি ভিডিও কল দেন, দিয়ে আপনি দেখে নেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।